অনুব্রত মন্ডল জামিন পেলেন বহু প্রতীক্ষার পর প্রায় বছর তিহার জেলে বন্দি থাকায় আজ জামিনে মুক্ত হলেন অনুব্রত মন্ডল এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বীরভূম জেলায় খুশির হাওয়া বয়ে চলেছে তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে সকলে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ আনন্দে সকলকে মিষ্টিমুখ করালেন তিনি আরও জানান কত মন্ডল আমাদের অভিভাবক ঘরের ছেলে ঘরে ফিরছেন তাই আজ আমরা সকলেই আনন্দিত কাজী আমিরুল ইসলামের রিপোর্ট সত্য জয় হলো বারবার আমাদের মাধ্যমে আমরা বলেছিলাম আমি বলেছিলাম অনুবত মন্ডল মহাশয়ের মিথ্যা মামলায় ইতিহাস জেলা আবদ্ধ রাখা হয়েছে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছে সেটাই প্রমাণিত হলো কয়েক মাস আগে আমাদের ভাইজির বেল হয়েছে আজকে অনুব্রত মন্ডল মহাশয় বেল হয়েছে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মন্ডল মহাশয় উপরে ভরসা রেখেছিলেন সেটা আপনারাও দেখেছেন কারণ তিনি বীরভূম জেলার সভাপতি ছিলেন এখনো আছেন আগামী দিনেও থাকবেন বীরভূম জেলার তৃণমূল সংগঠনকে তিল তিল ভাবে অনুব্রত মন্ডল মহাশয় করেছেন পিছিয়ে পড়া বীরভূমকে তিনি এগিয়ে নিয়ে গেছেন মন্ডল মহাশয় তেহার জেল যাওয়ার আগে পর্যন্ত বীরভূম যারা যারা এমএলএ ছিল তারাই এমএলএ আছে যারা ব্লক প্রেসিডেন্ট ছিল তারাই ব্লক প্রেসিডেন্ট আছে সবতই অনুব্রত মন্ডল যে টিম তৈরি করেছিল সেই টিমই বীরভূম কাজ করছে বারবার আমাদের মাধ্যমে বলেছিলাম একুশে নির্বাচন সেই টিম চব্বিশে নির্বাচনও সেই টিম সবতই আমাদের অভিভাবক আসনে অনুব্রত মন্ডল মহাশয় ছিলেন আছেন আগামী ল থাকবেন তিনি ফিরে আসছেন সারা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কর্মী আছে তাদের মধ্যে একটা খুশির হাওয়া চলছে খুশির হাওয়া বইছে রাজ্য নেতৃত্ব যে ধরনের নির্দেশ দেবে সেই নির্দেশই আমরা পালন করব যদি বীরত্ব সম্মান দিয়ে তাকে আনার কথা বলেন আমরা সেভাবেই নিয়ে আসবো যদি আমার ব্যক্তিগত মতামত অনুব্রত মন্ডল মহাশয় কে বীরত্ব সম্মান দিয়ে বীরভূম জেলা পক্ষে আনা উচিত কারণ অনুব্রত মন্ডল বিজেপির কাছে মাথা নত করেনি বিজেপি যে চক্রান্ত করেছিল অনুব্রত মন্ডলের মতো আরো অনেক নেতারা তারা দল ছিল অন্য দলে চলে গিয়েছে আশ্রয়ে চলে গিয়েছে তারা বিভিন্ন ধরনের চক্রান্তের সঙ্গে তারা জড়িত কিন্তু অনুব্রত মন্ডল মহাশয়ের বিরুদ্ধে কোন চক্রান্ত প্রমাণিত না হওয়ার জন্য তাকে বেল দিতে বাধ্য হলো তিনি যে রাজনীতি স্বজন শিকার তা আবার প্রমাণিত হলো অনুব্রত মন্ডল আমাদের অভিভাবক ছিলেন আছেন আগামী দিনে থাকবে দেখুন দল চলে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মতো যেভাবে রাজ্য রাজ্যমন্ত্রী নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা চলবো অনুব্রত মন্ডল তিহাট জেলে আবদ্ধ হওয়ার পর আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুর সভা থেকে বলেছিলেন কোর কমিটি করে বীরভূম জেলা চালানো হবে সেভাবেই বীরভূম জেলা চলেছে কিন্তু সভাপতি আসন অনুব্রত মণ্ডলী ছিলেন সভাপতি দলের নির্দেশ যেভাবে আসবে সেই নির্দেশটা অক্ষর করে পালন করা হচ্ছে আমাদের কাজ সেটাই আমরা করবো বলেছিলেন ওই কথাটাই আপনাদেরকে বললাম রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশটা আমরা পালন করব আমার মতামত অনুযায়ী বিরক্তের সম্মান দিয়ে অনুব্রত মন্ডল মহাশয়কে বীরভূম জেলার সভাপতি চেয়ারের যে চেয়ারটা আছে সেই চেয়ারটা আজ পর্যন্ত কেউ বসেনি সেই চেয়ারটা বিরক্ত সম্মান দিয়ে নিয়ে এসে বসানো উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকে মিষ্টি বিতরণ করছি আমাদের অভিভাবক অনুব্রত মন্ডল মহাসচিব তেহার জেল থেকে বেরিয়ে আসছেন সেই খুশিতে আমরা মিষ্টি বিতরণ করছি শুধু আমি একা নয় সারা বীরভূম জেলার যারা তৃণমূল তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছে তারা সকলেই খুশি বিভিন্ন জায়গায় মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আবির থেকে শুরু করে সবকিছু খেলা চলছে